আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর জানাতে। আজ 25শে মে 2025 রোজ রবিবার এবং আগামীকাল 26শে মে সোমবার কেমন থাকতে পারে দুই বাংলার আবহাওয়া পরিস্থিতি। এদিকে কালবৈশাখীর মৌসুম শেষে দেশের দিকে ধেয়ে আসছে অতি প্রবল বর্ষাকাল। চলতি মাসের শেষের দিকে শুরু হতে পারে বর্ষা মৌসুম এবং সারা দেশে শুরু হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, যা চলতে পারে টানা কয়েকদিন। পাশাপাশি বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী ঘূর্ণাবর্ত, যা রূপ নিতে পারে গভীর নিম্নচাপে। আর এই নিম্নচাপের হাত ধরে আবারও দেশে একটানা 10 দিন সারা বাংলা জুড়ে বৃষ্টিপাত হওয়ার সতর্কতা, আর এমনটাই জানাচ্ছেন বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর। তো প্রিয় দর্শক, আজ ও আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ ভারতের পশ্চিমবঙ্গ এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে এবং কোন কোন এলাকায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, চলুন এক নজরে জেনে নেওয়া যাক। তার আগে আপনারা এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়ার সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমে আমি চলে আসছি ইউরোপিয়ান রাডারের উপগ্রহ চিত্রে। আর প্রথমে আমি আপনাদেরকে জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার কোন কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে এবং এই মুহূর্তে দুই বাংলার কোন কোন জেলার আকাশে আপনার কালোযুক্ত মেঘ বেশি বেড়াচ্ছে অথবা মেঘের আনাগোনা চলছে। এছাড়াও পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার কোন কোন জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাত চলমান রয়েছে বিস্তারিত। তো ভিউয়ার্স, আমি এই ইউরোপিয়ান রাডারের উপগ্রহ চিত্র অনুযায়ী এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে পূর্ব বাংলার আকাশে কালোযুক্ত মেঘ বেশি বেড়াচ্ছে এবং একই সাথে বাংলাদেশের ময়মনসিংহ, রাজশাহী, তারপর হচ্ছে রংপুর বিভাগের দু একটি জেলাতে এই মুহূর্তে বৃষ্টিপাত চলমান রয়েছে। এছাড়া আপনার সিলেট বিভাগ সহ চট্টগ্রাম বিভাগেরও দু একটি জেলাতে এই মুহূর্তে বৃষ্টিপাত চলমান রয়েছে এবং পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। একই সাথে দক্ষিণবঙ্গেরও দেখতে পাচ্ছেন যে বর্ধমান, আরামবাগ, দুর্গাপুর সহ একাধিক জেলাতে এই মুহূর্তে বৃষ্টিপাত চলমান রয়েছে। এছাড়া আপনার এসব অঞ্চল জুড়ে পরবর্তী 24 ঘন্টার মধ্যে আপনার প্রচণ্ড ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তার মধ্যে আজ সন্ধ্যার পর থেকে সিলেট বিভাগ সহ আপনার চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো ভিউয়ার্স, চলুন আপনাদেরকে আরও বিস্তারিতভাবে দেখিয়ে দিই যে আজ সন্ধ্যা থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো ভিউয়ার্স, আজ দেখতে পাচ্ছেন সন্ধ্যার পর থেকে সিলেট, তারপর হচ্ছে মৌলভীবাজার, লাখাই, তারপর হচ্ছে এদিক থেকে বড়লেখা, চরখাই, জৈন্তাপুর, ছাতকবাজার, জকিগঞ্জ, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, তারপর হচ্ছে ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, নরসিংদী, তারপর হচ্ছে কটিয়াদি, কিশোরগঞ্জ সহ একাধিক জেলাগুলোতে মাঝারি থেকে তীব্র ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। একই সাথে দেখতে পাচ্ছেন ত্রিপুরার প্রত্যেকটি জেলাগুলোতেই মাঝারি থেকে তীব্র ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে এবং এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে কুমারঘাট, ধর্মনগর, হাইলাকান্দি, পাইলাপোল, বেরিয়াংটি সহ অর্থাৎ আসামেরও একাধিক অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া আপনার পশ্চিমবঙ্গেরও দু একটি জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে বাংলাদেশের ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ সহ রংপুর ও রাজশাহী বিভাগের একাধিক জেলার আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে সন্ধ্যার পর থেকে। তাছাড়া আপনার দেখতে পাচ্ছেন গুয়াহাটি, শিলং, তারপর সেদিক থেকে দেখতে হোজাই, দিমাপুর, জোরহাট, মুন প্রত্যেকটি অঞ্চলেই হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে মাঝরাতের দিকে নিয়ে আসবো এবং আপনাদেরকে আপডেটটি দেখাবো। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আজ মাঝরাতের দিকে চলে আসলে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ সহ কুমিল্লা এবং সিলেট বিভাগের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তার মধ্যে চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাগুলোতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম সহ বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা, সাজেক সহ একাধিক অঞ্চলে। তাছাড়া আপনার কুমিল্লার সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা, এদিক থেকে আপনার বরিশাল বিভাগের দু একটি অঞ্চল সহ সিলেট বিভাগের একাধিক জেলা যেমন সিলেট, ছাতকবাজার, চরখাই, জৈন্তাপুর, জকিগঞ্জ, কুলাউড়া, কমলগঞ্জ সহ প্রত্যেকটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত থেকে শুরু করে আপনার কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতাও রয়েছে। এছাড়া আপনার রংপুরের পঞ্চগড়, তারপর হচ্ছে তেঁতুলিয়া, ভোদা, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, দিনাজপুর সহ প্রত্যেকটি অঞ্চলে মাঝারি থেকে তীব্র ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। এবং এদিক থেকে আপনার রাজশাহী বিভাগের নবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী, পুঠিয়া, গুমাস্তাপুর, পরশা, পত্নীতলা, বালুরঘাট সহ একাধিক অঞ্চলেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে আপনার মাঝরাতের দিকে ঢাকা বিভাগ সহ খুলনা, বরিশাল এবং রাজশাহী বিভাগের একাধিক জেলা সহ যশোরের প্রত্যেকটি জেলা এবং ময়মনসিংহ বিভাগের দু একটি জেলার আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে। তবে আপনার মাঝরাতের দিকে ত্রিপুরা সহ আসাম, মেঘালয়েরও একাধিক অঞ্চল এবং পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, শিলিগুড়ি, তারপর হচ্ছে দার্জিলিং, এদিক থেকে কিষানগঞ্জ, মালদা, কারণ থেকে পূর্ণিয়া, শিবগঞ্জ, ভাগলপুর, গোদ্দা, তারপর হচ্ছে এদিক থেকে দক্ষিণবঙ্গেরও একাধিক জেলাগুলোতে মাঝারি থেকে তীব্র ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। তাছাড়াও ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে ভোরবেলাতে নিয়ে আসি তখনও আপনারা দেখতে পাবেন যে বাংলাদেশের রংপুর বিভাগের এবং ময়মনসিংহ বিভাগ সহ সিলেট বিভাগের এবং কুমিল্লা জেলার একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আপনার পূর্ব বাংলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে খুলনা বিভাগ সহ ঢাকা এবং এদিক থেকে যশোর, বরিশাল বিভাগের একাধিক জেলার আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে এবং রংপুর বিভাগের আপনারা দেখতে পাচ্ছেন যে ভোরের দিকে রংপুর বিভাগের একাধিক জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার দেখতে পাচ্ছেন যে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শীতলকুচি, দিনহাটা, তারপর হচ্ছে কোচবিহার, শ্রীরামপুর, ধুবড়ি, লক্ষ্মীপুর, দাদনগিরি, তুরা, উইলিয়ামনগর দেখতে পাচ্ছেন প্রত্যেকটি অঞ্চলে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং দেখতে পাচ্ছেন যে মোটামুটি 15 থেকে 20 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হতে পারে এক একটি জেলাতে। তাছাড়া আপনার পশ্চিমবঙ্গেরও এবং দক্ষিণবঙ্গেরও একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবং আপনার সোমবার দিন সকালের দিকে চলে আসলে এবং 8টা 9টার দিকে চলে আসলে আবারও দেখতে পাচ্ছি যে পূর্ব বাংলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং দেশের উত্তরবঙ্গের আপনার রংপুর বিভাগের একাধিক জেলা সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে।
এবং আপনার সোমবার দিন দুপুরের পর থেকে পুরো বাংলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দেশের দক্ষিণ অঞ্চলের খুলনা, তারপর হচ্ছে বরিশাল, মেহেরপুর, যশোর, রাজশাহী, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাগুলোতেই মাঝারি থেকে তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে চট্টগ্রাম বিভাগের রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, থানচি, চকরিয়া, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারী সহ প্রত্যেকটি জেলাতে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি 20 থেকে 30 মিলিমিটার পর্যন্ত বজ্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে পুরো চট্টগ্রাম জুড়ে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া আপনার এদিক থেকে ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, মাদারীপুর, খুলনা, পিরোজপুর, সাতক্ষীরা, যশোর প্রত্যেকটি অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং একই সাথে দক্ষিণ অঞ্চল সহ মধ্য অঞ্চলের প্রত্যেকটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে রংপুর বিভাগ সহ ময়মনসিংহ ও সিলেট বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে। তাছাড়া আপনার সোমবার দিন বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি আপডেটটি দেখায় যে বিকেলের পর থেকে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের প্রত্যেকটি জেলার আকাশ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাচ্ছে এবং পুরো রাত্র জুড়ে এই পরিস্থিতি বিরাজ করবে এবং পরদিন মঙ্গলবার থেকে আবার দুপুরের পর থেকে আপনার বাংলাদেশের দক্ষিণ অঞ্চল সহ মধ্য অঞ্চলের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট।